মূল্যই হয় না। অর্ডার আইসা পড়ছে, দেখি অর্ডারটা গিয়ে রিসিভ করি। কথাটা শেষ করতে পারলাম না, এর আগে অর্ডার চলে আসলো। দেখি অর্ডারটা রিসিভ করি, বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। তারপরে মেবি রেস্টুরেন্ট কফি, এই কফির অর্ডারগুলো অনেক বিরক্ত লাগে। কফির অর্ডার আসে নাই, মেবি ভিতর থেকে অর্ডার আসছে, সামনের মাতাম থেকে অর্ডার আসছে। দেখি অর্ডারটা রিসিভ করি আগে, বাকি কথা পরে হচ্ছে। অবশ্য অর্ডার রেডি হতে অনেক টাইম লাগবে, এর ভিতরে আমি একটু বসে থাকতে পারবো। মাত্র বাসা থেকে বেরোলাম, আলহামদুলিল্লাহ প্রথম অর্ডার চলে আসছে। মনে হইতেছে এখন ভালোই অর্ডার আছে, ইচ্ছা করলে সাত আটটা বা দশটা অর্ডার মারা যাবে। দেখি একটু কষ্ট হলে অর্ডার মারার চেষ্টা করি। পাঁচটা অর্ডার মারছি, এখন এটা মারলে ছয়টা হয়ে যাবে। দেখি বাকি কথা অর্ডার রিসিভ করার পরে হবে ইনশাল্লাহ। আবার দেখা হবে আপনাদের সাথে। অর্ডারটা রিসিভ করে ফেললাম, এখন যাব কাস্টমারের বাসায়, দেখি কি করতে পারি। সময় বেশি নাই, ছয়টা ষোলো, ছয়টা বিশে আমার অর্ডার ডেলিভারি টাইম, অলরেডি ছয়টা আট বেজে গেছে। দেখি, অবশ্য কাস্টমার লোকেশন এত দূরে না, এর আগে আমি পৌঁছে যেতে পারবো, এর আগেই পৌঁছে যাব। দেখি কতক্ষণ লাগে। বড় বড় দুইটা ইউটার্ন নিতে হবে, না হলে এভাবে বাইপাসেই চলে যাওয়া যেত। তাও দেখি ভিতর দিক দিয়ে চলে যাওয়া যায় নাকি, রাস্তা আছে মেবি ভিতরে, চাইলে ভিতর দিক দিয়েও চলে যেতে পারবো। এখন সকাল সকাল রাস্তায় পুলিশ থাকার কথা না।
পুলিশ থাকলে অনেক সমস্যা। তো দেখতেছি পুলিশ নাই, আশেপাশে গাড়ি নাই, পুলিশ থাকবে কি করে? এই যে রং রোডে গাড়ি চালাচ্ছি না, এই রং রোডের মামলা হচ্ছে সব থেকে বড়, প্রায় বাইশশো থেকে তিন হাজার টাকা অবধি মামলা দিতে পারে আমারে। এর থেকে ভালো আমি নিচে নেমে যাই, ওই দিক দিয়ে চলে যাব পরে। ঘুরে আসলে দুইটা ইউটার্ন নিতে আমার সময় চলে যায় তো প্রায় পাঁচ মিনিট। এদিক দিয়ে যেতে আমার সময় পাঁচ মিনিটে আমি কাস্টমার লোকেশনে পৌঁছে যেতে পারবো, আর ওই দিক দিয়ে আমার দুইটা ইউটার্ন নিতে গেলে অনেক সময় লেগে যাইতো। যে কারণে আমি এদিকের রাস্তাঘাট একটু পরিচিত আমার, যে কারণে আমি এদিক দিয়ে চলে চলে যেতে পারতেছি। আর যারা নতুন নতুন কাজ করে তারা সবগুলো রাস্তাঘাট চিনে না। যারা নতুন আসবেন এটা একটু সমস্যা, রাস্তাঘাট চিনতে একটু সময় লাগবে, কাস্টমার লোকেশনে পৌঁছাইতে একটু সময় লাগবে। এই যে আমি চলে আসলাম, আমার দুটি ইউটার্ন নিতে সময় লাগতো পাঁচ থেকে সাত মিনিট, যেখানে আমি দুই মিনিটের মধ্যে বাইপাসে চলে আসলাম। দেখি কাস্টমারকে কল দিতে হবে, মনে হয় এটাই কাস্টমারের বাসা। আগে একবার খাবার নিয়ে আসছিলাম রাতের বেলা, মেবি এটাই। ফোন দেখলে সমস্যা হইতে পারে, যে কারণে ভিডিওটা অফ করে দিচ্ছি, পুরোপুরি আর দেখাতে পারলাম না, আবার পরে একটা ভিডিওতে দেখাবো।